চার মেরে তুলে নিলেন ফিফটি, চোখ বন্ধ করে সৃষ্টিকর্তাকে করলেন স্মরণ। সৌম্য সরকার ফিরলেন স্বরূপে, যেমনটা তার কাছে দলের প্রত্যাশিত, কাঙ্ক্ষিত। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এর আগে দলের বেশিরভাগ ক্রিকেটারই অফ ফর্মে, দুশ্চিন্তার ভাঁজ কোচ নির্বাচকদের কপালে। এর মধ্যে ইনজুরি কাটিয়ে বিপিএলে ফিরেও শুরুটা খুব একটা ভালো করতে পারেননি সৌম্য সরকার। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেকে ফিরে পাওয়াটা বড্ড দরকার। দল টানা হারছে, খুলনা টাইগার্সের বিপক্ষে টার্গেট পাহাড় সম দুইশো একুশ রান। জেতা কঠিন, তবে অসম্ভব নয়। রাইডার ওপেনার একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারিতে খুলনার বোলারদের দিশেহারা করে তোলেন। পাঁচ চার ও তিন ছক্কায় একত্রিশ বলে দেখা পান চলতি বিপিএলে প্রথম ফিফটির। তবে ফিফটি করেই থেমে থাকেননি এই হার্ড হিটার, সমানে ব্যাট চালিয়েছেন, নজরকাড়া শটে দর্শকদের মুগ্ধ করেছেন। ম্যাচ জেতা কঠিন জেনেও শেষ পর্যন্ত লড়াই করে গেছেন। হাসান মাহমুদের দুর্দান্ত ইয়র্কারে আউট হওয়ার আগে আটচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস খেলেছেন তিনি। ছয় চার ও পাঁচ ছক্কায় প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাট করে ইনিংসটি সাজিয়েছেন এই রাইডার ওপেনার। দল হারলেও জিতে গেছেন সৌম্য। হারানো ফর্ম ফিরে পাওয়াটা কি জিতে যাওয়া নয়?